বাড়ি থেকে আর দূরে কোথাও যেতে হবে না। জলপাইগুড়ি শহরে চালু হলো সম্পূর্ণ নতুন পরিষেবা, ডাকঘরের ভ্রাম্যমাণ পার্সেল বুকিং। এখন থেকে বাড়িতে বসেই পার্সেল পাঠানো যাবে। শুধু একটি ফোন কলেই বাড়ির দরজায় হাজির হবেন ডাক বিভাগের কর্মীরা। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলেই নির্ধারিত কর্মী এসে পার্সেল সংগ্রহ করবেন। জলপাইগুড়ি মুখ্য ডাকঘরের তরফে জানানো হয়েছে, এই পরিষেবা মূলত শহরের সমস্ত নাগরিকদের জন্য চালু করা হয়েছে। বিশেষত যারা শারীরিকভাবে অসুস্থ বা বয়স্ক, তাদের কাছে এটি একটি বড় সুবিধা হয়ে উঠবে। বর্তমানে এই পরিষেবার আওতায় সর্বাধিক 20 কেজি পর্যন্ত পার্সেল বুকিং করা যাচ্ছে। শহরের বিভিন্ন প্রান্তে ঘুরছে পার্সেল ভ্যান, যা সময় মতো পৌঁছে যাচ্ছে গ্রাহকের ঠিকানায়। শুধু পার্সেলই নয়, ভবিষ্যতে এই পরিষেবায় স্পিড পোস্ট ও রেজিস্ট্রিও যুক্ত হবে বলে জানিয়েছেন জলপাইগুড়ি হেড পোস্ট অফিসের সহকারী পোস্টমাস্টার অভিজিৎ সরকার। তার কথায়, আমরা চাই মানুষের বাড়িতে বসেই ডাকঘরের পরিষেবা পৌঁছে যাক। সময় বাঁচবে, পরিশ্রম কমবে, বাড়বে মানুষের সুবিধা। ডাক বিভাগের এই নতুন পদক্ষেপে খুশি শহরবাসী। প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে ডাকঘরের এই doorstep service সত্যি সময়ের দাবি মেটাচ্ছে।
জলপাইগুড়ি বড় ডাকঘর থেকে এখন যেটা হচ্ছে ভ্রাম্যমাণ পার্সেল পরিষেবা, এটা আমাদের মাস দুয়েক হয়ে গেল আমরা এই পরিষেবাটা জলপাইগুড়ি শহরবাসীকে দিচ্ছি। এই পরিষেবার মাধ্যমে আমরা বাড়ি বাড়ি, আমরা শহরে ঘুরে ঘুরে বাড়ি থেকে আমরা যারা ইচ্ছুক, যারা যারা পার্সেল বুকিং করতে চান, তারা পার্সেল বুকিং করতে পারবেন। আমাদের এই ভ্রাম্যমাণ পার্সেল ভ্যানটি শহরে পরিক্রমা করে এবং যদি কেউ মনে করেন যে তার পার্সেল বুকিং করতে হবে, তিনি আমাদের মোবাইল নম্বর দেওয়া থাকে, মোবাইল নম্বরগুলোতে যদি ফোন করে, মার্কেটিং এক্সিকিউটিভ আছেন বিপুল সরকার, ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি ব্যবস্থা করবেন তার বাড়ি থেকে পার্সেল বুকিং করে নিয়ে আসার জন্য। একটা নাম্বার আমি দিচ্ছি, যে নাম্বারটা হচ্ছে 9748873913। আরেকবার বলছি, 9748873913। এই নাম্বারটা হচ্ছে আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ বিপুল সরকার, ওনার সঙ্গে যোগাযোগ করলে উনি সব ব্যবস্থা করে দেবেন এবং সঙ্গে সঙ্গে এই পরিষেবা পাবেন। এবং উনি বাড়িতে বসেই ওনার রসিদ, মানে রিসিপ্ট যেটা, উনি বাড়িতে বসেই পাবেন। আমাদের ওয়েইং স্কেল নিয়ে বা যা যা সরঞ্জাম সেটা নিয়ে পোস্টম্যান ওনার বাড়িতে যাবে, ওটা বুকিং করে ওখান থেকে আমাদের হেড অফিসে নিয়ে এসে এখান থেকে আমাদের ওটা বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা। যাতে যদি উনি মনে করেন পার্সেল ছাড়া যদি স্পিড পোস্ট, রেজিস্ট্রি আর্টিকেলও বুকিং করতে চান, আমরা আপাতত পার্সেল বুকিংটাই, যেহেতু এই আর্টিকেলগুলো ওজনে বড় হয়, অনেক সময় কাস্টমারের আনতে অসুবিধা হয়, সেই জন্যই আমরা এই পরিষেবাটা আপাতত আমরা চালু করেছি। পরবর্তীকালে ধাপে ধাপে আমরা এরপরে রেজিস্ট্রি, স্পিড পোস্ট যে বুকিংগুলো আছে সেগুলো আমরা কাস্টমারকে দেওয়া। এদের যে কোনো কাস্টমার যারা বাল্ক বুকিং, বয়স্ক লোক, অনেক পার্সেল থাকে বা অসুস্থ লোক, যে কেউ কাস্টমার শুধুমাত্র এই ফোন নাম্বারটি ডায়াল করলেই তার বাড়িতে বসে এই পরিষেবাটা পাবেন। এবং আমাদের পার্সেল ভ্যান রাস্তা দিয়ে ভ্রমণ করে, সবগুলো গলিতে তো যেতে পারে না, মেন রাস্তাগুলোতে যায়, কিন্তু এটা তো অনেক সময় সম্ভব হয় না যে কাস্টমার কখন পার্সেল ভ্যানটা যাবে, উনি বসে থাকবেন। উনি ফোন করলেই হবে, আমার পোস্টম্যান বাইরে আছে, তারা তার বাড়িতে গিয়ে এই পার্সেলগুলো বুকিং করে নিয়ে।